ভোট। কলমে-বিধান চন্দ্র হালদার, কণ্ঠে শ্রাবণী চ্যাটার্জী। ভোটে দাঁড়াতে গেলে কোনো যোগ্যতা লাগে না। আমি ভালো সিনেমা করতে পারি, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা টিভির পর্দায় দেখে নেবেন। কিন্তু আমি কখনো ক্ষুদিরাম হতে পারিনি। আমি ভালো নাটক করতে পারি, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা নাট্যমঞ্চে দেখে নেবেন। কিন্তু আমি কখনো নেতাজি সুভাষ হতে পারিনি। আমি ভালো নাচতে পারি, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা নৃত্যাঙ্গনে দেখতে পাবেন। কিন্তু আমি কখনো মহাত্মা গান্ধী হতে পারিনি। আমি ভালো সার্কাস দেখাতে পারি, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা সার্কাস ময়দানে দেখতে পাবেন। কিন্তু আমি কখনো মাতঙ্গিনী হাজরা হতে পারিনি। আমি নাম করা ডাক্তার, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা প্রাইভেট চেম্বারে দেখতে পাবেন। কিন্তু আমি কখনো বিধানচন্দ্র রায় হতে পারিনি। আমি স্বর্ণপদক শিক্ষক, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা ক্লাসরুমে দেখতে পাবেন। কিন্তু আমি কখনো সর্বপল্লী রাধাকৃষ্ণন হতে পারিনি। আমি বড় ক্রিকেটার, ভোটে দাঁড়ালাম, জিতে গেলাম। আমাকে আপনারা খেলার মাঠে দেখতে পাবেন। কিন্তু আমি কখনো সচিন তেন্ডুলকর হতে পারিনি। আরও আছে, বলতে থাকলে মহাভারত। আমরা সচেতন ভোটার, জেনে শুনে ভোট দিই। ভোট দিতে গেলে কোনো যোগ্যতা লাগে না। পঞ্চপাণ্ডব বা নবরত্ন রাজ্য চালায়, দেশ চালায়, এমনকি গোটা পৃথিবী চালায়। বাকি সবাই সিরাজউদ্দৌলা। আমরাই মীরজাফর, পাড়ায় পাড়ায় সিরাজউদ্দৌলা তৈরি করি। এমনকি খুঁটির চালে দ্রৌপদীর বস্ত্রহরণ, কৃষ্ণ বস্ত্র যোগান দিচ্ছে। কৃষ্ণলীলার মহিমা সবাই বুঝি না। আজ ব্যাসদেব বেঁচে থাকলে লজ্জা পেতেন।